নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন, আমরা ভীষণ ভালো আছি। তো ছেলের বইপত্র গুছিয়ে দিয়েছি, মা টিফিন রেডি করে দিয়েছিল, আমি ঢুকিয়ে দিয়েছি। আর মা খাওয়াই দিল ম্যাগি ছেলেকে, আমি ড্রেস পরিয়ে দিয়েছি। এখন মা দিয়ে আসতে যাবে ছেলেকে স্কুলে, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, তার জন্য মা এখন স্কুলে দিয়ে আসতে যাবে। দেখো পড়াশোনার নাম নেই, শুধু ফোন আর ফোন। এই দেখো, এই বাচ্চা মেয়েটা চিনতে পারতেছো কেউ?
নে ধর।
আর ভাল লাগতেছে মা, দেখো তুমি আয়না
আয় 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 আয়
কি
আয়
এটা দিয়ে দি, দাঁড়া ধর, এটা ধর, না
আয় আয়।
যাও।
জল করলাম 60 টাকা আছে, কোনো ব্যাপার নাই, করি না। চুড়িদারই ভালো, আমার এখন আর শরীরে ভালো লাগে না।
শাড়ি পরা ঝামেলা।
হ্যাঁ ঝামেলা, আবার পরবো করবো।
এই যে টিফিন চলে এসছে।
আসবো আসবো না, আমি এসে পৌঁছবো। ওখানে থাকলে আবার লোকজন আইলে অনেক। আচ্ছা জল নেই, জল নেই, আমি যাই। পয়সা পেতে টাকা দে, আইসে
মানুষ এভাবে নেয় না। আরে এগুলো রাখো, 10টা বাজে, 1:40 বাজে।
খাই খাই
তুমি গিয়ে পুবালি ম্যামের সাথে কথা বলবা, তুমি গিয়ে পুবালি ম্যামের সাথে কথা বলবা, বলা
যা যা তুই খায় খায় খায়। হ্যাঁ কি টোকন জানি?
বলবা কার্ডটা পাচ্ছে না, ডিসপার্সাল কার্ডটা
ও এটা, হ্যাঁ এটা
বলবা, ওই যে ছাড়ার কার্ডটা পাচ্ছে না, বুঝলে? মা গা হাত পা একটুখানি পন্স দিও।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ খেতে আছে? আর সে বলতেছে মা আইসি, দাও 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 আমার হাতে দাও।
চলো
দিদিগুলো কিনে দিয়েছে।
দুইটা কিনছি, একটা 20 টাকা, একটা 10 টাকা, বেশি কিনি নেই।
সব পর পর করে গুছিয়ে নিয়েছি, আর যা লাগবে সব পরে নিয়ে নেবো, অন্য জায়গায় রয়েছে। এখন ওয়েট করছি যে কখন আসবে। ওদিকে ছেলে আবার সব নিয়ে বসেছে, মা দেবে এবার বকা, তখন বুঝতে পারবে।
তো
ভালো।
model তো চলে এসছে, গেছে এখন ফেস ওয়াশ করতে, দেখিয়ে দেবো একটু পরে তোমাদের। আরেকজন দেখো পুরো হয়ে ফোন দেখে যাচ্ছে, লজ্জা পেয়ে গেছে। ওই ঘরে সাজাচ্ছি বলে এই ঘরের অবস্থাটা তোমাদের দেখাই। এই যে
গান বলতে বলতে পি পি।
আমারটা এটা কি শুরু করেছে, আর এটা কাছ থেকে এসে খাওয়া দাওয়া করে ব্যাস ফোন নিয়ে বসে পড়েছে।
দেখো, এই দেখো, দাঁড়াও দাঁড়াও যাচ্ছি।
মেকআপ কমপ্লিট, মেকআপ তুলেও ফেলেছে ও অলরেডি। ফটো ভিডিওগুলো তোমরা আমার প্রোফাইলে দেখতে পাবে পিজিবি পূজা মাইতিতে। চলো, আর যদি পারি আমি এখানেও দিয়ে দেবো, ঠিক আছে? আবার এদিকে পড়তে বসেছি এখন, ওকে পড়িয়ে নি। পড়াতে কি মন দেখেছো? তো আমি প্রায় তো রেডিই ছিলাম, একটুখানি জাস্ট সে করে নিলাম। চুল টুল আর আঁচড়াবো না, আমার ভালো লাগছে না। হ্যাঁ না, জামাটা পরো, ধরো।
লতা নাই কোনো, নাই কোনো ব্যথা।
হুম হুম এই দেখো আর একটা কি করে, কি করে আর একটা, সারাদিন ফোন আর ফোন। জানি না কেন হঠাৎ গলাটা ধরেছে, তাই ভাবলাম যে এই কম্বলের চাদরটা গায়ে দিয়েই যাই। আর একটু বাইরে ঠান্ডা ঠান্ডা, আর ওই সাইডটা একটু ভেতর দিকে যেখানে ঘুরতে যাই সেখানেও বেশ ঠান্ডা ঠান্ডা, ওই দিকটা ভালো ঠান্ডা, ফাঁকা ফাঁকা জায়গা তো ভালো ঠান্ডা। তো যাই, এটা নিয়ে যাই।
দাদা, কেউ আছে নাকি?
এই যে এই গাড়িটাও আজকে কিনেছে আমার বাবাই, এই গাড়িটা কিনেছে। এই যে বকা খেয়ে এখন আমার কাছে এসেছে। আর একজন এখানে বাবাইয়ের এর জন্য কাগজ ঠিক করে রাখছে, সার্ভিস অ্যাভেলেবেল সব সময় কাগজের, তার জন্য। আরেকজন নাকি নিচে নেমে নাকি আওয়াজ করছে। কোথায় থেকে আওয়াজ করছিস তুই? কোথায় তুই? কোথায়?
ওই দেখো কোথায় ঢুকেছে, দেখো দেখো নিচে নেমে হো করছে। দাদা এগুলো কোথায় কে জানে। বাপ্পা বিড়ালের বাচ্চাগুলো, হ্যাঁ বিড়ালের বাচ্চাগুলোর সাথে কথা বলছে।
এটা সব থেকে ছোট বুঝলা, এটা তেজ বেশি।
ও বিড়ালের বাচ্চাটাকে বলছে তুই একটু ফুফা কম কর।